আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নাসিমা আক্তার লাবণী, আমার চ্যানেল My Dream থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে আমি আজকের ব্লগটি শুরু করছি। আর এই যে আম্মার বাসায় ইফতারি দিবে, এই কারণে আমাকে অবশ্য আম্মা আগের দিনই বলেছে যে তুমি একটু তাড়াতাড়ি চলে আসো, ইফতারি দিব, বিরিয়ানি রান্না করতে হবে, আর এই দায়িত্ব পড়েছে আমার উপরে, আর এজন্য আমি চলে এসেছি। আর এদিকে আম্মা ইফতারির জন্য এই যে জিলাপি প্যাকেট করছে, এখানে হুজুররা কোরআন খতম দিচ্ছে, আবার মিলাদও হবে, তারপরে ইফতারি দিতে হবে। আর এ কারণে এই জিলাপি আম্মা এই যে প্যাকেট প্যাকেট করে রেডি করছে। আর এদিকে আমি বিরিয়ানি রান্না করেছি। আর এখন শুধু কাজ হবে সব কিছু ভালোভাবে গুছিয়ে বিলি করা। আর এ কারণে যে আম্মা রান্নাঘরে চলে এসেছে, এখন আম্মা এগুলো আস্তে আস্তে করে বক্স ভরবে, যেখানে যেখানে দিতে হবে সেখানে সেখানে দেওয়ার জন্য যাদেরকে দিতে হবে। আর এই যে আমাদের দোকানের কিছু কর্মচারী আছে, ওদের জন্য আগে আম্মা বক্সগুলো রেডি করছে, তারপরে আমাদের বাড়ির ভাড়াটিয়া আশেপাশে যারা আছে সেভাবে তারপরে দেওয়া হবে। আর এই যে আম্মা বক্স রেডি করছে দোকানে যারা কর্মচারী আছে ওদের জন্য। আর এর ভিতরে আমি আপনাদের সাথে একটা অনুরোধ করে নিচ্ছি আপনাদের কাছে, সেটা হলো আমার এই ভিডিও যদি আপনাদের দেখতে দেখতে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর এই যে পাশে ডিম সিদ্ধ, তারপরে আছে শসা সালাদ, যেটা শসাটা কেটে রেখেছি, আর খেজুর। এভাবেই মোটামুটি বক্সগুলো সাজিয়ে দেওয়া হবে। সব এক জায়গায় গুছিয়ে নিচ্ছি যাতে গোছাতে খুব সুবিধা হয়। যে আম্মা ডিমগুলো বসিয়ে দিচ্ছে, তারপরে শসা দিয়ে দিবে, তারপরে দিয়ে দিবে খেজুর, তাহলে মোটামুটি হয়ে যাবে।
এই দায়িত্বটা আমি আম্মাকে দিয়েছি যে আম্মা আমি রান্না করেছি আর এই বিলানোর দায়িত্ব আপনার, আপনি কাকে কি পরিমাণ দিবেন কিভাবে দিবেন সেটা আপনি বুঝে বুঝে সেইভাবে রেডি করেন। আর আম্মা সেটাই করছে। আর এখন শুধু খেজুর দিয়ে দিলেই হয়ে যাবে। এই তো মোটামুটি বক্সগুলো রেডি। এগুলো এখন ওখানে পাঠিয়ে দেওয়া হবে ওদেরকে। আর এদিকে আমাদের বাড়িতে অনেক ভাড়াটিয়া আছে, তাদের জন্য বক্সে বক্সে, বক্সে না, ওদের পাত্রে তুলে তুলে বাড়ির ভিতরে যেহেতু ওদেরকে দিয়ে দিবে। আর এইটা হলো পরের দিনের ইফতারির ভিডিও। এই ছোট ছোট কিছু ক্লিপ ধারণ করেছি। ওই দিন আমরা ইফতারি দিয়ে ওই দিন আর আসিনি, আম্মা আসতে দেয়নি, পরের দিন আমরা এসেছি। তা এই যে পরের দিনের ইফতারি করে তারপরে আর ইফতারিতে আমি তৈরি করলাম হালিম, আর এখানে কিছু ফ্রুট কেটে নিয়েছি। আর এই যে হালিমের তৈরির যে জিনিসগুলো লাগবে সব গুছিয়ে নিয়েছি মোটামুটি। ইফতারির সময়ও হয়ে এসেছে। এই যে এখন আমি হালিমটা রেডি করব। বেরেস্তা করেছি, লেবু আছে, এপাশে ধনিয়ার পাতা, কাঁচামরিচ, তারপরে শসা, সব কিছু আছে। এখন আমি এটাকে একটু সাজিয়ে নিব হালিমটাকে। হালিমটাও আমাদের বাসার প্রত্যেকের ভীষণ প্রিয় একটা খাবার। ইফতারির সময় এরকম একটা খাবার না হলে আসলে মানে মনই ভরে না। যত কিছুই খাই তারপরে এক বাটি হালিম খেলে আহ সে কি তৃপ্তি, খুবই ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, এখন আপনাদের কেমন লাগে আমি সেটা জানি না।
এই যে আমি বেরেস্তাটা দিয়ে দিলাম, প্রথমে শসা দিয়েছি, বেরেস্তা দিয়েছি, এখন এই যে কিছুটা ধনিয়ার পাতা দিব আর কাঁচামরিচ দিয়ে দিব। এপাশে উর্বি বসে বসে বলছে যে তুমি আমার বাটিটা আগে রেডি করো, আমার বাটিটা আগে রেডি করো সুন্দর করে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি এটা আগে রেডি করে তারপরে তোমার বাটি আমি এখান থেকে তুলে তোমাকে দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখলেই মনটা জুড়িয়ে যায়। এই যে আমি উর্বির বাটিটা দিয়ে দিচ্ছি, বাটিটা আগে দিচ্ছি, তারপরে আমাকে আবার বলেছে যে ওরকম করে আবার সব কিছু দিয়ে কিন্তু উপরে সাজিয়ে দিবা, এটা তো নিচে চলে যাচ্ছে, তুমি আবার আমাকে ওইভাবে সাজিয়ে দিবা। আমি বললাম আচ্ছা ঠিক আছে দিব। আর এই তো আজকের মতো এখানেই শেষ করি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।